অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পরে লাইভে আসলাম, সবাইকে ঈদ মোবারক। অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই যুক্ত হয়ে যান বন্ধুরা। সবাই যুক্ত হয়ে যান আর সবাই কমেন্ট করেন। হ্যালো বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন। অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম, সবাই যুক্ত হয়ে যান। এমডি ইউসুফ, হাই হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এমডি ইউসুফ কেমন আছেন জানতে পারি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানান। আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি আসাম, আপনার বাসা কোথায় জানাবেন। সুরেন্দ্র কুমার, হাই হ্যালো, কি খবর? সবাই বেশি বেশি কমেন্ট করেন। कहाँ से हो? मैं आसाम से हूँ। Surendra Kumar, like done, thank you, thank you. সবাই অল্প চলে আসেন।
সবাই অল্প বেশি বেশি কমেন্ট করেন। কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন জানান। এমডি ইউসুফ, আমার বাড়ি বাংলাদেশ নোয়াখালী রায়পুর, আমি দুবাইতে। ও আচ্ছা, অনেক দূর থেকে লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি মাসুদ, আসসালামু আলাইকুম, আপনাকে একটা প্রশ্ন করব স্যারটা। ঠিক আছে, করেন প্রশ্ন। সবাই অল্প বেশি বেশি কমেন্ট করেন, সবাই লাইক দিয়ে দেন, স্ক্রিনে ডাবল টাচ করুন, লাইক হয়ে যাবে। কি হলো বন্ধুরা, সবাই কমেন্ট করেন, সবাই অল্প বেশি বেশি কমেন্ট করেন, সবাই অল্প যুক্ত হয়ে যান। কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন জানান,
আগে
সবাই অল্প যুক্ত হয়ে যান। আহাদে গামিং, আপনি কে? এমডি মাসুদ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব পঁয়তাল্লিশ লাখ।
এক ভাগে খাওয়ানো
ইউটিউব চ্যানেলটা আম্মু আমাকে ছেড়ে দিতে বলছে, এটা টাকা ডাবল সম্পূর্ণ হারাম, এখন আমি কি করব?
কি বাড়াবো আমি তো দিলাম কত
আমি তো জানি না। একটা ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব পঁয়তাল্লিশ লাখ, ইউটিউব চ্যানেলটা আম্মু আমাকে ছেড়ে দিতে বলতেছে, এটা টাকা ডাবল সম্পূর্ণ হারাম, এখন আমি কি করব?
ওটা এক দুই
আমি তো জানি না এটার বিষয়ে, আপনি একজন ভালো মানুষের কাছে জেনে নেবেন। কেন ছেড়ে দিবেন? এত কষ্ট করে ইউটিউব চ্যানেল করেছেন, এখন কেন ছেড়ে দিবেন? আহান গেমিং,
এই সাত হাজার টাকা।
সবাই বেশি বেশি কমেন্ট করেন।
এই ভাত এই ভাত এই পিছনে কাল বউ ভাত আউট এগারোশো
কালকা যে বেটে আছে বলছে, আমি আমি সামনে দিয়ে দিলাম। আমি যে দিলাম আলে নিয়েছিল কি, যে এবার দিছি এবার দিছি। ও না, আলে নিয়েছিল না, কালকা আলে নিয়েছিল না, আব্বার সামনে এনে দিয়েছি, যে এবার দিছি ওই বেঁচে দিয়েছি।
আর এখন তিরিশ হাজার একত্রিশ হাজার টাকা আছে।
সবাই ভালো বেশি বেশি কমেন্ট করেন।
কোনো গরু বেচা নাকি?
ঈদ মোবারক। আমার যে ব্যথা দিছে আমি লড়াচড়া নয় দিয়েছি।
যাবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তুমি এত গেল বাজার করবা কেলি তুমি কত নিবি? হ্যাঁ, কেলা কত নিবি?
আমার আম্মু এসব বিষয়ে জানুনের কথা না।
কয় টাকা? হাজার।
আম্মু বাংলাদেশের মধ্যে বড় একটা ডাক্তার। আমার আম্মু বড় একটা সরকার বিচার। তারা তো ইসলাম নিয়ে কখনো পড়ে নাই, তাড়াতাড়ি সব বিশেষ জানে আর কখনো কথা না।
তার কোন হিসেবে কথা?
ওকে আপু, তোমার একটা লাইক দিলাম, একটা শেয়ার করে দিলাম, ধন্যবাদ আপনাকে।
ছয় দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো
সবাই ল্যাপটপে জয়েন হয়ে যান। আর কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন জানান, সবাই বেশি বেশি কমেন্ট করেন।
ঘুরে আছে ওরা মোবাইল দিচ্ছি আর এগারোশো না কত ঘুরে এগারোশো না বারোশো। এটা ওটা এটা হলো এটা হলো এনো ধরো মঙ্গলবার তিরিশ তিরিশ একত্রিশ হাজার মঙ্গলবার ঘুরেছে, আর একটা অর্ডার দিল বারো হাজার।
এমডি মাসুদ ই,
হুম বারো হাজার তো না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ সাড়ে দশ।
সবাই অল্প যুক্ত হয়ে যান। ওকে আপু, তোমার একটা লাইক দিলাম, একটা শেয়ার করে দিলাম, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই লেপেতে জয়েন হয়ে যান, আর কি কোন জায়গা থেকে জয়েন হয়েছেন জানান। সবাইকে ঈদ মোবারক।
একটা কত ভালো মন্দ এটা ঠিকই আছে। কত গাড়ি ভাড়া দিলাম, খালি গাড়ি ভাড়া বারো বারো হাজার টাকা গাড়ি ভাড়া না, এগুলো ধরো ঠিকই আছে, কিন্তু না এই ধরো চৌত্রিশ হাজার মনে হয় সাত হাজার
ওকে তোমার আপু, তোমার একটা লাইক করে দিলাম। সবাই অল্প কমেন্ট করেন। হাই,
না বাড়তি না। কালকে দিয়ে গেল যে গরু নিয়ে গেল, ফোন পারলা তোমরা।
Good morning. যেই বাটে অথবা দিছে, আমি বাহির বাসার সময় গডরেজে থইছি, আবার ওনতে নিয়ে ডাইরেক্ট দিয়ে আইছি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ
কত বিনি তাও জানি না, সবাই দিছে। Rajan, do you like black pin, please pin me.
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
Black pin, black pin কিভাবে দেয় আমি তো জানি না। एमडी आसफ, आप कहाँ से हो जी? मैं आसाम से हूँ, आप कहाँ से हो? সবাই লোক বেশি বেশি কমেন্ট করেন আর সবাই জয়েন হয়ে যান।
এগারো চোদ্দ পনেরো ষোলো
मैं अभी जितने मैं तो हिंदी मालूम नहीं है, थोड़ा थोड़ा मालूम है।
मैं हिंदी मालूम नहीं है, मैं दुबई में हूँ। অনেক আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক দূর থেকে লাইভটাতে জয়েন হওয়ার জন্য। आप आप कैसे हो जी?
কালকে এই সাপোর্ট খাতা এই চৌত্রিশ হাজার খাওয়া লাগবো।
मैं कैसे हूँ? मैं अच्छा हूँ। तुम बांग्ला बोलोगा? जी जी, मैं बांग्ला बोलूँगा। হাই ভাবি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। মঞ্জু হোসেন, তোমার নাম কি? আমার নাম মজবিনা বেগম। আপনার নাম, আপনার বাসা কোথায় জানাবেন। আসসালামু আলাইকুম। কালকে কে আমার যে দিছে আমি হিসাবও করি নাই না, আর বাড়ি চাই ইয়ে আছে ভালো করে ওরকম মন থাকে না।
বলবো তো
ঈদ মোবারক। আহ এরা দিলে এটা সাত হাজার টাকা অসম্ভব কথা না।
এর চৌত্রিশ হাজার ধরে হলো এক লাখ পঁচিশ হাজার পাবো না গো, দিয়ে আর এক লাখ পঁচিশ হাজার পাবো, পঁচিশ হাজার।
হ্যাঁ, কানা হাসমত, ঈদ মুবারক। আপনাকে ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক। মনে আসসালামু আলাইকুম কও, কেমন আছেন আপনারা? আমি তো ভালো আছি।
মঞ্জু হুসাইন, তোমার বাসা কোথায়? আমার বাসা আসাম। আপনার বাসা কোথায় জানান।
হ্যাঁ গো,
হ্যালো আপু, কথা বলেন। অতি জিয়ে সবাই একটু আবার আব্বা নিন করলো যে মোবাইল বলে পাঠাই দিব বলে কি এটা
না গো, এগুলো কেস কেস থাকা লাগবো চৌত্রিশ হাজার।
আল্লাহ হবে
হিসেবে ভুল হচ্ছে নাকি এটা না?
অনান্য চৌত্রিশ হাজার নিয়ে শুন নেই হিসাব করে আইন হাজার। হ্যাঁ
কালারফুল
আগে ফোন মারে জিগান এরা দুইটা কি হ্যাঁ
বুটি পটকে গেল।
মানে দেখি আমি গড আমি গড্ডাসো দেখি। হ্যাঁ দেখি আমি এই যে কোন আমাদের টাকা দিছি
সাতাশ হাজার আছে গো, চৌত্রিশ হাজার তো না। তুমি তো মাথা কম নষ্ট করো না তুমি।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? কিন্তু আপনারা কিন্তু
সেই জন্য ভাবিছিলাম
আছে
মোবাইল নম্বর তো না।
আছে কি
হিসাবে আমি ভুলি আছে আমার মনে কর হিসাবে ভুল এর এরা দুইটা হ্যাঁ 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 যে আমি যখন আবারই গড্ডাসো দেখলাম যে কোনাত হয়েছিল হে নিয়ে সামনে দিয়ে আসছি।
বাড়ি
আমার বাড়িও আসাম। আচ্ছা
আমার বাড়ি আছে।
পাঁচশো হাজার টাকা এটা বেলে,
আমাদেরকে ফোন
পাঁচশো হাজার টাকা এটা বেলে, হ্যাঁ সাত হাজার টাকা।
মাতা মাতা লাগে বরিশাল।
সবাই বেশি বেশি কমেন্ট করেন। আমার বাড়ি আসাম। আচ্ছা, কোন জায়গায় আপনার বাসা? আসাম কোন জায়গায় জানান। সাতত্রিশটি মানে কি রে, সাতত্রিশটি জিরো। আচ্ছা,
আমার দাও
কবাই যে যে বাটে দিছি ওই ভাই বাই করে সকালে উঠলাম না, না ওটা নষ্ট, ওটা ইয়ে দিছি
আমার দাও দাও মা দাও অন্য দাও মোবাইল অন্য দাও আমা অন্য দাও
বসে বসে আর কি হয়েছিল
না, ওটা নষ্ট।
অন্য দাও
আমার বাড়ি আসাম। ওই যে বুড়া বেটা শুনতে দিছে,
হ্যাঁ হ্যাঁ।
মেলার সময় তো বয়ে আসছিল বেড়া বলে। এই নষ্ট নষ্ট, আল্লাহ মারবো তো বাপু, মারবো তো বাবা, মারবো এটা, আল্লাহ মাইরে হেলবো, থই দেবো নুন আড়া দিছি নু। সবাই কমেন্ট করেন। আল্লাহ নষ্ট করে থই দে। এই ধর নাস্তা দাও গাই। তুমি কি কও? সবাই কমেন্ট করুন।
কই আমার নাম মামা মামা।
এই ছেড়িটা ধরো।
শিলচর সেনলেন। এ মানে।
এই কোনে কাজে বেঁধে না।